গেল বিশ আগস্ট ওড়িশা উপকূলে অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় ভারত। সতেরো মিটার লম্বা ও পঞ্চাশ টন ওজনের এই ক্ষেপণাস্ত্র বিশ্বের দ্রুততম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর একটি। এর পাল্লা পাঁচ হাজার কিলোমিটার, যা সহজেই পাকিস্তান ছাড়াও চীনের কৌশলগত শহরগুলোতে আঘাত করতে পারে। ভারতের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়ানোয় নতুন করে চাপের মুখে পড়েছে পাকিস্তান। কিছুদিন আগে পাকিস্তান রকেট ফোর্স গঠনের ঘোষণা দিয়েছে, যার লক্ষ্য ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের প্রতিরক্ষা দুর্বলতা কাটানো। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভারতের অগ্নি পাঁচ পরীক্ষা কেবল পাকিস্তানকে লক্ষ্য করে নয়, বরং চীনকে লক্ষ্য করেও সতর্কবার্তা দিচ্ছে। তবুও প্রতিবেশী পাকিস্তান নিজেদের সামরিক বাহিনীকে দ্রুত প্রতিরোধমূলক কর্মসূচি জোরদার করতে হচ্ছে। ভারত এরই মধ্যে অগ্নি ছয় প্রকল্প হাতে নিয়েছে, যা দশ হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে এবং বহুমুখী ওয়ারহেড বহনে সক্ষম। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এর জবাবে পাকিস্তানও তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচি বাড়াতে পারে। তবে পাকিস্তান অর্থনৈতিক ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে ভারতের সঙ্গে তাল মিলিয়ে এগোতে পারছে না। ফলে প্রতিযোগিতা অসমান হলেও দক্ষিণ এশিয়ায় উত্তেজনা ক্রমেই বাড়ছে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
পশ্চিমা দেশগুলো আগে থেকেই ভারতের ক্ষেপণাস্ত্র উন্নয়নকে সমর্থন দিচ্ছে, কিন্তু পাকিস্তানের প্রযুক্তি অর্জন নিয়ে তারা বরাবরই ছিল উদ্বিগ্ন। তাই ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা নিয়ে এই প্রতিযোগিতা কেবল ভারত পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এতে যুক্ত হচ্ছে ভারত চীন প্রতিদ্বন্দ্বিতা এবং বৈশ্বিক শক্তির দ্বন্দ্ব। নাদিম মারজান, সময় সংবাদ।